নাটোরের বড়াইগ্রাম উপজেলার নগর ইউনিয়নের বড়দেহা গ্রামের বাসিন্দা আব্দুর রহমান মোল্লা। দাবিকৃত বয়স একশো পনেরো বছর। উনিশশো তিয়াত্তর সালে নগর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ছিলেন আব্দুর রহমান মোল্লা। বিশ বছর আগে এক দুর্ঘটনায় দৃষ্টিশক্তি হারিয়েছেন তিনি। একদিকে বয়সের ভার, অন্যদিকে দৃষ্টিহীন জীবনের দুঃসহ কষ্ট। তবুও শত বাধা সত্ত্বেও আল্লাহর পথে অবিচল এই প্রবীণ। বাঁশ ধরে, লাঠিতে ভর দিয়ে এবং রাস্তার পাশে টানানো রশি ধরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ছুটে যান নিজের হাতে গড়া মসজিদে। এক ওয়াক্ত নামাজও কাজা করেন না তিনি। এখনও তিনি নিজেই আজান দেন, নামাজও পড়ান নিজেই। আল্লাহর উপর তার এমন দৃঢ় আস্থা মুগ্ধ করে যে কাউকে।
একশো পনেরো আসি ওই যে বাড়ি থেকে রশি টাঙা দিছি, ওই রশি ধরে আসি বার বার বান্ধা আছে সড়কের দুই পাশে, বাঁশ ধরে গাড়ি যেতে হলে একটু রেস্ট থাকি, গাড়ি যাওয়া হলে তারপরে আবার লাঠি উঁচু করে তারপরে পার হই। তারপর বারো তেরো বছর হলো। একদিন ওয়াজ শুনছিলাম, নবী সাহেব নামাজ পড়ে সাহেবের ঘুরে বসি ওয়াজ করতেছে। এর মধ্যে একটা অন্ধ লোক যা বললো যে হুজুর আমাকে রুখসত দেওয়া যায় না, আমি অন্ধ মানুষ, আমি মসজিদে যেতে পারি না নামাজ পড়তে। কই দেওয়া গেল, তুমি যাও। দুই চার ধাপ যাতেই হুজুর মনে হয়েছে, ডাক দিয়েছে হুজুর যে বাবাজি শোনেন। আর কি বলেন হুজুর? কই তুমি কি মার জন্য আজান শুনতে পাও? কই জি আমি আজান শুনতে পাই। কই তোমাকে রুখসত দেওয়া গেল না, মাফ করা গেল না, তুমি ওই মসজিদে যাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে, তবে তোমার নামাজ হবে, নইলে হবে না। তে বললাম কেমন করে যাবো, আমি তো তোকে দেখি না। করে বাড়ি থেকে রশি টাঙা দিবেন, রশি দিয়ে যায় নামাজ নামাজ আদায় করে বাড়িতে আসবেন। ওই জিনিসটা আমি আর ওই দরমে দম গেঁথে রাখছিলাম। আমি বললাম যে আমি তো হুজুর ওয়াজেই শুনেছি যে তুমি আমার সরকার বললাম আমি ঘর দিয়ে দিচ্ছি, তুমি আমাকে খুঁটি পুঁতিয়ে দড়ি দড়ি কিনে আমি দড়ি রশি টাঙা দাও, বাড়ি বাঁধতে দাও, আমি নামাজ আদা দিব, নামাজ পড়বো। আমার ছেলে তাই করলাম, এই সরবতি করলো। আমি এইভাবে এই নামাজ আসতেছি, নামাজ আদা আদা দিচ্ছি, নামাজ পড়তেছি, বা বাড়ি যাচ্ছি।
আব্দুর রহমানের চলাচলের সুবিধার্থে তার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রায় দুইশো মিটার রাস্তার পাশ দিয়ে বাঁশ ও রশি টেনে দেওয়া হয়েছে। রশি ধরে ধরে মসজিদে যেতে সুবিধা হয় তার।
বৃদ্ধ মানুষ, তার বয়স একশো পনেরো বছর বর্তমানে। এখন চোখে দেখে না, বাড়ির থেকে দড়ি টাঙায় দেওয়া হয়েছে আর হলো বাঁশ টাঙায় দিয়ে আসি পাঁচ ওয়াক্ত সে আজান দেয় এবং নামাজ কালাম পড়ে। আল্লাহ রাস্তার জন্য সে খুব ইয়া করে, সবাইকে বলে, আমরা সবাই নামাজ কালাম পড়ি ওখানে। সে ডাকে নামাজের জন্য, তার খুব আন্তরিক, সে নামাজ কালামের জন্য সবাইকে বলে, ডাকে।
নামাজের ওয়াক্ত শুরু হলে অজু করে লাঠি হাতে বাড়ি থেকে বের হন মসজিদের উদ্দেশ্যে। লাঠিতে ভর করে বাড়ি থেকে বের হয়েই রশি ধরে ধরে মূল সড়কে ওঠেন। এরপর লাঠির সাহায্যে রাস্তা পার হয়ে বাঁশ ধরে ধরে পৌঁছে যান মসজিদে। একইভাবে মসজিদ থেকে বাড়িতে ফেরেন তিনি। দৃষ্টিহীন হয়ে যাওয়ার পরও বড় ছেলেকে সঙ্গে নিয়ে দু হাজার এগারো সালে হজ পালন করেন। এরপর গ্রামে নিজের পাঁচ শতক জমির ওপর তৈরি করেন একটি পাকা মসজিদ। সেই মসজিদের মুয়াজ্জিন ও ইমামের দায়িত্ব নিজেই পালন করে চলেছেন তিনি।
রাস্তার পর পড়ে যায়, চোখ নষ্ট হয়ে গেল, চোখ নষ্ট হয়ে গেল। ঢাকা যায়, ঈশ্বরগঞ্জ যায়, অপারেশন করলাম, করি ভালো হলো না, চোখের ডাক্তার চোখের রগ মরে গেছে, সারবে না। তবে আপনার মাঝরাত ভেলুর গেলে এই চোখ উঠা ফেলে চোখ লাগাই দিলে দেখতে পেতে পারে। আমি এখন চোখের যন্ত্রণা নাই, চোখ উঠায় যদি চোখ ভালো সেট না হয় যন্ত্রণা হবে, আমি আর বাঁচবই কয়েকদিন, অল্প কয়েকদিন দুনিয়াতে রাখি, আমি আর কোথাও যাবো না। তখন ওই এগারো সালে আমি আমার ছেলের সঙ্গে আমি হজে গেলাম। হজে থেকে ফেরত আসি, চিন্তা করলাম আর এই বাড়ির কাছে মসজিদ নেই, একটু দূরে মসজিদ, খুতবা মসজিদ, তো ওই মসজিদ থেকে উঠতে নামাজ পড়তে যায় না। চিন্তা করলাম যে আমি মনে মনে দিলাম যে এটা মসজিদ ঘর দিব, দশ কাঠা জমি বিক্রি করি আমি ঘরটা তৈরি করি।
আব্দুর রহমানের দুই স্ত্রীর ঘরে উনিশ ছেলে মেয়ের জন্ম হয়েছে। সন্তানেরা সবাই নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তাদের কেউ শিক্ষক, কেউ কৃষি কর্মকর্তা, কেউ চিকিৎসক, কেউ বিজিবি সদস্য, কেউ বা ব্যবসায়ী, কেউ আবার নিজেদের জমিজমা দেখাশোনা করেন।
আমার আব্বা অন্ধ মানুষ, উনি আজকে বিশ বছর যাবৎ মিনিমাম অন্ধ। তো উনি আমার বড় ভাইয়ের সঙ্গে করে দুই হাজার এগারো সালে হজ হজ করে হজ করে আসার পরে উনি নিয়ত স্থির করে যে এখানে একটা মসজিদ দরকার। আমাদের এখান থেকে আমাদের গ্রামের মসজিদ হাফ কিলো দূরে, আর পার্শ্ববর্তী গ্রামের মসজিদ প্রায় এক কিলো দূরে। তো এই আশেপাশে কোনো মসজিদ না থাকা মানুষের জন্য নামাজ কালাম পড়া সবার জন্য সুবিধা এবং আমার নিজের পারিবারিকভাবে অসুবিধা হয়, যার কারণে আমার আব্বা স্থির করে যে এখানে মসজিদ দেওয়ার। তিনি তখন নিজস্ব অর্থায়নে তার নিজের নামে জমি বিক্রি করে এখানে এই মসজিদের নামে পাঁচ শতাংশ জমি রেজিস্ট্রি করে দেয়। রেজিস্ট্রি করে দেওয়ার পরে এখানে সে টাকা দিয়ে ঘর মসজিদে আল্লাহর ঘর মসজিদ তৈরি করে এবং নামাজের জন্য সে ইচ্ছা পোষণ করে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদে করবো। এখানে আমার মসজিদ থেকে মিনিমাম দুইশো মিটার কি দুইশো মিটারের বেশি দূরত্ব আমাদের বাড়ি থেকে আসতে হয় এবং পাকা রাস্তা পার হয়ে রাস্তার পূব পাশে মসজিদে আসতে হয়। আমরা ওইভাবে রশি টাঙিয়ে দিয়েছি। এখন উনি ওই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে রশি ধরে এবং জামাতে ইমামতি করে। আমরা সবাই নামাজ কালাম পড়ি, পথচারীরাও নামাজ পড়ে, প্লাস আমার পারিবারিকভাবে আমরা পড়ি এবং পাড়ার প্রতিবেশী কিছু নামাজ এখানে নামাজ আদায় করে। কিন্তু আমাদের এখানে প্রতিবন্ধকতা হচ্ছে কি যে আমাদের রাস্তায় আমার আব্বার আসতে এই যে গাড়ি ঘোড়া চলে রাস্তায়, তো এখানে খুব রিস্ক হয়, এপার রাস্তার এপার থেকে আরেক পাশে আসতে হয়, যার কারণে আমার যদি কোনো মাধ্যম দিয়ে সরকারিভাবে হোক যে কোনোভাবে হোক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে যদি কোনো স্পিড ব্রেকারের ব্যবস্থা করা হতো আমাদের এখানে, তাহলে মানে আমার আব্বা চলাফেরা বা একটু সুবিধা হতো, যেহেতু সে চোখে দেখে না।
খোদা প্রেমে মশগুল এই মানুষটি আরও বহু বছর বেঁচে থাক। খোদার খেদমতে মশগুল থেকে দিনের পথের কাণ্ডারি হয়ে অন্যদের কাছে উদাহরণ হয়ে থাক, এটাই কাম্য। নাটোর থেকে আরিফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.